তিয়াত্তর দলের মধ্যে কোন দল জান্নাতে যাবে একটু বুঝিয়ে দিবেন নবী করিম সাল্লাম বলেছেন যে আমার উন্মতের মধ্যে তিয়াত্তর কিসিমের মানুষ হবে এর ভিতরে এক কিসিমের মানুষ জান্নাতে যাবে তাদের মার্কা কি তাদের বিশেষ কোন দলের নাম নাই মার্কা আছে মার্কা কি মার্কা হলো মা আনা আলি হিউ আসি যারা নবী করিম সাল্লাহ সুন্নাহকে খুটে খুঁটে সেটা অনুযায়ী চলে এবং সাহাবিদের আদর্শ যারা অনুসরণ করে অর্থাৎ আহল সুন্না ওয়াল জামা মুখে না তারা প্রতিটা কাজ কার কথা অনুযায়ী করে নবী করিম সাল্লামের এবং কাদেরকে আদর্শ হিসাবে মানে নবীর সাহাবীদেরকে রেদ ওয়ান আলাইহিম তাদেরকে শত্রু যারা বানায় না তারা মানুষ ছিলেন ব্যক্তিগতভাবে কারো ত্রুটি থাকতে পারে কিন্তু জামাতে সাবাহের প্রতি ভালোবাসা থাকতে হবে এবং নবী করিম সাল্লামের সুন্নার অনুসরণ থাকতে হবে এই দুটি জিনিস থাকলে সুন্ন এবং জামাতকে যারা নিয়ে চলে একসঙ্গে জামাতে সাহাবাকে এবং সুন্নাতকে তাদেরকে বলা হলো জামাত মা তুমি বলেছেন এরাই হলো মুক্তিপ্রাপ্ত দল শেষে এরাই হাসবে আর যারা নিজের ব্যক্তি বুদ্ধি নিজের ব্যাখ্যা করে কি কি আছে দেখা না অনেক যুক্তিবাদী দেখবেন কোরআন কোরআন স্বীকার করে হাদিস স্বীকার করে যুক্তি দিয়া সবকিছু যুক্তি দিয়া মানার চেষ্টা করবে অনেক দল আছে দেখবেন নামাজের বিকৃতি করে ফেলছে তারা যুক্তি দিয়ে সবকিছু করতেছে হাদিসে কি আছে এটা খোঁজ করে না সাহবিরা কি আছে এটা দেখে না এগুলো গোমরা এবং ভ্রান্ত ফেরকা আর নাজাদ প্রাপ্ত ফেরকা সম্পর্কে সাল্লাম বলেছেন যে মা আনা আলী